শহীদ আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর একটা কথা মনে পড়ে। আল্লামার অনেক কথাই তো বর্তমানে বাস্তবায়িত হয়েছে। তিনি বলেছেন যে আল্লাহ, এ জাতির এত বড় ক্ষতি যারা করলো, এ ধর্মের এত বড় ক্ষতি যারা করেছে, আল্লাহ তুমি এদেরকে গোটা জাতির সামনে উলঙ্গ করে দাও। আল্লাহর কাছে দোয়া এমন ভাবে কবুল হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ঠিকই ওদের যে পৈশাচিক চেহারাটা এটা গোটা জাতির সামনে স্পষ্ট করে দিয়েছে। গতকালকে শুনলাম সোশ্যাল মিডিয়ার কল্যাণে তিনি আরেকটা কথা বলেছিলেন, এগুলো তো আগে শুনিনি। গতকাল শুনলাম তিনি বলছেন এক বক্তব্যে, বহু বছর আগের কথা, তিনি বলছেন ভারত যে বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু, আল্লাহ এই জাতিকে কথাটা বুঝার তৌফিক দান করো। দু হাজার চব্বিশ সালে এসে সে জাতি বুঝতে সক্ষম হয়েছে, গোটা বাংলাদেশের জন্য ভারতের চাইতে শত্রু রাষ্ট্র পৃথিবীতে আর নাই। ফিলিস্তিনের পাশে ইসরায়েল নামক একটা পশু রাষ্ট্র আছে, বাংলাদেশেও বাংলাদেশের পার্শ্ববর্তী একটা নব্য ইসরায়েল আছে, সে নব্য ইসরায়েল রাষ্ট্রের নাম হচ্ছে ভারত। দূরে ইসরায়েল নিয়ে কথা বলে, কিন্তু রহস্যজনকভাবে এদেশের অনেকেই দেখি আমাদের পার্শ্ববর্তী খুব ঘনিষ্ঠ একটা কথাবার্তা বলে না, অথচ আমাদের পার্শ্ববর্তী ইসরায়েল যা করছে, শত শত মসজিদ বুলডোজার ভেঙে ভেঙে দিচ্ছে, মুসলমানদেরকে বাড়িঘর থেকে উচ্ছেদ করছে, ওয়াকফ আইন নতুন করে সংশোধন করে মুসলমানদের জমি জমা দখল করার পায়তারা চালাচ্ছে, মুসলিমদের দাড়ি কামিয়ে দিচ্ছে, মুসলিম মা বোনদের পর্দা হিজাব টেনে ছিঁড়ে ফেলছে। এই কথাগুলি কি সত্য না অসত্য? একটু জোরে বলতে হবে। আমরা যদি দূর বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারি, আমরা কি নিকট ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবো না? আপনারা কি দুর্বল হয়ে পড়েছেন? ভারতকে দেখে কি আমরা ভয় পাই? এদেশের মুসলমানরা ভারতের উগ্র হিন্দুত্ববাদী এবং পশু নবকে এদেশের মুসলমানেরা বৃদ্ধাঙ্গুলি দিয়েও গণনা করে না, তাদেরকে গণনা করে বেঈমান মুনাফিকেরা, কারণ মুসলমান এদেরকে গণায় ধরে না, কারণ মুসলমানদের কাছে ইমানি শক্তি আছে।
যুবকেরা এগিয়ে আসতে হবে, গোটা পৃথিবীর মুসলিম উম্মার স্বাধীনতা রক্ষার জন্য এগিয়ে আসতে হবে। আল্লাহ পাক যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন। আল্লাহ তাআলা আজকে আমাদেরকে স্বাধীনভাবে কথা বলার সুযোগ দিয়েছেন। আপনারা খুশি না বেজার? কম না বেশি? যাদের ত্যাগ, যাদের কোরবানি, যাদের জীবনের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি, যারা দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ পাক শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করেন। যারা আহত হয়েছেন, বেঁচে আছেন, হায়াতে তয়্যিবা দান করেন। যারা এখনো পর্যন্ত অসুস্থ আছেন, শেফায়ে কামিলা আজিলা এ কুল্লিয়া নসিব করেন। আল্লাহ রাব্বুল আলামিন স্বাধীনতা রক্ষা করার তৌফিক আমাদের সকলকে দান করেন। যে মহান রব আমাদেরকে এত সুন্দর করে কোরআন সুন্নাহ থেকে স্বাধীনভাবে কথা বলার পরিবেশ দিলেন, সে মহান রবের প্রতি আপনারা খুশি না বেজার? কম না বেশি? হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে শ্রদ্ধা জড়িত কণ্ঠে আল্লাহ পাকের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ রাব্বুল আলামিন আজকের ওয়াজ ও দোয়া মাহফিলকে কবুল করুন। কুনিয়া সুরুজ আলী রহমানিয়া জামে মসজিদ মাদ্রাসা ও এতিমখানাকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল করুন। মাদ্রাসা মসজিদের সমস্ত হাজাত আল্লাহ তাআলা তার গায়েবে খাজানা থেকে মিটিয়ে দিন। যারা এই মাদ্রাসা মসজিদের জায়গা দান করেছেন, মোতাওয়াল্লি পরিবার, আল্লাহ পাক এই খেদমতের ওসিলায় তাদেরকে মাফ করে দেন। অট্ট এলাকার সমস্ত মুর্দেগানের কবরে আযাব আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিন। কাল হাসরের কঠিন ময়দানে এই আয়োজন আল্লাহ তাআলা আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করেন। বন্ধুগণ, আজকে আমরা আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টি নিয়ে বিগত বছরগুলোতে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারিনি। বিগত বছরগুলোতে ওয়াজ মাহফিলের নামাজের ফজিলতের ওয়াজ হয়েছে, রোজার কথা হয়েছে, হজ যাকাতের কথা হয়েছে, আনুষাঙ্গিক দান, সদকা, এতিমখানা, মসজিদ, মাদ্রাসা অনেক কিছু নিয়ে কথা হয়েছে। শুধু স্বাধীনভাবে কথা বলা হয়নি আল্লাহর পথে জিহাদ নিয়ে। কারণ এই জিহাদ শব্দটার মধ্যে স্বৈরাচারী এবং তাদের দোসরেরা একশো চুয়াল্লিশ ধারা দিয়ে দিয়েছিল। জিহাদ শব্দ যদি কোনো খতিব সাহেব উচ্চারণ করেছে, তাকে উগ্রবাদ বলে তার বিরুদ্ধে মামলা দিয়েছে।
কোন লেখক যদি তার বইয়ের মধ্যে জিহাদ সংক্রান্ত কোনো ঘটনা লিখেছে, তাহলে তার বিরুদ্ধেই জঙ্গিবাদের মামলা দিয়ে দিয়েছে। কোন জায়গায় যদি মুসলমানরা জিহাদের ফজিলত নিয়ে আলোচনা করেছে, তাদেরকে বিভিন্ন নামে আখ্যা দেওয়া হয়েছে। কাউকে বলা হয়েছে আনসারুল্লাহ বাংলা টিম, এরপরে কাউকে নাম দেওয়া হয়েছে হিজবুত তাহরির, কাউকে দেওয়া হয়েছে উগ্রবাদী, কাউকে জঙ্গিবাদী, কাউকে মৌলবাদী ইত্যাদি নানা ট্যাগ দিয়ে দিয়ে ইসলামিক রেভলিউশন, ইসলামের বিপ্লবটাকে ঠেকিয়ে দেওয়ার ষড়যন্ত্র তারা করেছিল। এটা কেন করা হয়েছিল সেটা আপনাদেরকে বলি। এই প্রেসক্রিপশনটা তাদের নিজস্ব ছিল না, এই প্রেসক্রিপশন ছিল আমাদের পার্শ্ববর্তী নব্য ইসরায়েল ভারতের। ভারত এই দেশের মুসলমানদের পক্ষ থেকে তাদের নামাজ অসহ্য করে বিষয়টি তা নয়। পৃথিবীর কোনো কাফের আমার নামাজ অপছন্দ করে না, পৃথিবীর কোনো কাফের মুসলমানদের জিকির অপছন্দ করে না, পৃথিবীর কোনো কাফের মুসলমানদের টুপি অপছন্দ করে না, দাড়ি অপছন্দ করে না। কারণ এই পৃথিবীর অসংখ্য অমুসলিমরা মুখে দাড়ি রাখে, ইহুদিরাও মাথার মধ্যে টুপি দেয়, যদি টুপির ঢংটা আলাদা। ঠিক নেবে ঠিক জুড়ে বলেন। নারীদের হিজাব এবং পর্দা আপনারা ধারণাও করতে পারবেন না, এরা শুধু মুসলিম নারীরাই পরে না, কট্টর ইহুদি যারা তাদের নারীরাও পরিপূর্ণ পর্দা করে থাকে, মাথায় হিজাব পরে থাকে। কট্টর খ্রিস্টান যারা, ম্যারি যাদেরকে বলা হয়, আপনি দেখবেন তাদের যারা ফাদার এবং মাদার বলে, ওদের ড্রেসআপটা লক্ষ্য করে দেখেন, ওরাও কিন্তু আমাদের মা বোনদের মতো বুরকায় আবৃত যে ড্রেসআপ আছে, এইরকম ড্রেসআপ পরে ওরা চলে। এর মানে হচ্ছে ওদের এই ড্রেসআপের প্রতি ক্ষোভ নাই, ওদের ক্ষোভ একটা বিষয়ের উপরে আছে। নামাজের প্রতি ওদের রাগ নাই, গুসা নাই, রোজার প্রতি, হজ যাকাতের প্রতি, তাসবিহ তাহলিল, কোরআন তেলাওয়াতের প্রতি কোনো জিনিসের উপর ওদের ক্ষোভ নাই। ওদের যত ক্ষোভ আছে, ঘৃণা আছে আর ভয় আছে, সে আমলটার নাম হচ্ছে আল্লাহর পথে জিহাদ। এই জিহাদটা কাফেররা সহ্য করতে পারে না। এই জন্য ভারতীয় চ্যানেল রিপাবলিক টেলিভিশন, এই টেলিভিশনের একটা সাংবাদিক আছে না, কি নাম যেন, ময়ুখ রঞ্জন ঘোষ। নামটা মুখস্থ হয়ে গেছে, জীবনেও জানতাম না, ইদানিং চিল্লা চিল্লিতে মুখস্থ হয়ে গেছে আর কি। এত কথা বলে বাংলাদেশ নিয়ে, আর ব্যাঙের মতো লাফ দিয়ে একবার এই কর্নার একবার সেই কর্নার চলে যায়। প্রতি মুহূর্ত বলতে থাকে, ইউনূস পাকিস্তান থেকে পিঁয়াজ আনে নাই, পিঁয়াজের আকৃতিতে বোমা নিয়ে আসছে। কত কথা যে বলে, আমার বোঝে আসে না উনি সংবাদ উপস্থাপনা করতে গিয়ে কত বোতল খেয়ে আসে কিংবা কত বস্তা ডেট এক্সপায়ার গাঁজা খাইলে এই ধরনের সংবাদ উপস্থাপন করা যায়। ঠিক না ঠিক যদি বলেন?
আমাদের বাংলাদেশের এক রাজনীতিবিদ তার সাথে টকশোতে বসেছে অনলাইনে। অনলাইনে সে প্রশ্ন করেছে, আমাদের দেশের ভদ্রলোক প্রশ্ন করেছে, আচ্ছা বাংলাদেশ নিয়ে আপনার এত মাথা ব্যথা কেন, বাংলাদেশের আপনার সমস্যা কোথায়? তিনি জবাবে যে কথাটা বললেন এটা আমাদের টু the point. তিনি বললেন আমার বাংলাদেশ নিয়ে কোনো সমস্যা নাই, বাংলাদেশটা আমাদের সমস্যা হচ্ছে জিহাদি এবং জঙ্গি গোষ্ঠী। কথা বুঝতে পেরেছেন তো? বাংলাদেশ নিয়ে তাদের কোনো সমস্যা নাই, সমস্যা হচ্ছে জিহাদি এবং জঙ্গি গোষ্ঠী। এর মানে হচ্ছে তাদের খুবই স্পষ্ট করে দিয়েছে, তারা আমার জিহাদকে সবচাইতে বেশি ভয় পায়। জিহাদ যাদের অন্তর থেকে তারা মুছে দিতে পারে, এরকম মুনাফেক মার্কা মুসলমান নিয়ে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো শঙ্কা নাই। কিন্তু যে মুসলমানের অন্তরে কলিজার মধ্যে জিহাদের বারুদ আছে, তাদেরকে তারা জানের চাইতেও বেশি ভয় করে। কথা বলেন ঠিক কিনা বলেন? জানি দুশ্মন মনে করে যে কোনো মুহূর্তে তাদেরকে উগ্রবাদী, মৌলবাদী, জঙ্গিবাদী, তালেবান, রাজাকার, আলবদর, আল শামস, রাষ্ট্রদ্রোহী ইত্যাদি যে কোনো কথা বলে তাদেরকে পৃথিবী থেকে তারা মিটিয়ে দিতে চায়। কিন্তু আমি আপনাদের কাছে একটা স্পষ্ট বার্তা শুনিয়ে দিতে চাই। আমি আমার সকল ভাইদেরকে জানিয়ে দিতে চাই, প্রিয় ভাইয়েরা আমার, জিহাদ এটা তো অস্বীকার করবে কোনো মুসলমান দূরের কথা। জিহাদ মুসলমানদের জন্য এমন একটি অবশ্যম্ভাবী অবধারিত একটা আমলের নাম, যে জিহাদ শব্দটি কোরআন মাজিদের মধ্যে আল্লাহ তাআলা একচল্লিশ বার স্পষ্ট উচ্চারণ করেছেন। কতবার এসেছে কোরআনে? একচল্লিশ বার জিহাদ শব্দটি স্পষ্টভাবে এসেছে। প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জিহাদ এবং কিতাল, জিহাদের আহকামাত সম্পর্কিত আয়াত এবং ফাজাইল সম্পর্কিত আয়াত এসেছে কোরআন শরীফে পাঁচশতের উপরে। সুবহানাল্লাহ বলবেন না? সুতরাং এই যে জিহাদ শব্দের উপরে এদের ভয় কিংবা ঘৃণা, প্রকারান্তরে তারা আল্লাহর কোরআনের আয়াতটাকেই তারা ঘৃণা করে। জিহাদকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ চলমান থাকবে কিয়ামত পর্যন্ত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা মুসলমান, তাহলে আমাদের করণীয়টা কি লক্ষ্য করেন? জিহাদ হয় ফরজে কিফায়া, কোনো কোনো সময় এটা ফরজে আইন হয়ে যায়। ফরজে কিফায়া মানে হচ্ছে মুসলিম জাতিগোষ্ঠীর পক্ষ থেকে একদল যদি দায়িত্ব পালন করে, তাহলে সকল মুসলমানের পক্ষ থেকে তা আদায় হয়ে যায়। জিহাদ এটা জুহদুন থেকে এসেছে, জিহাদুন। জিহাদ মানে হচ্ছে প্রচেষ্টা করা, সংগ্রাম করা। আর কিতাল বলতে আবিধানিক অর্থে যেটা বোঝানো হয়েছে, পারিভাষিক অর্থে যেটা বোঝানো হয়েছে, সেটা হচ্ছে আল্লাহর দিন, আল্লাহর আহকাম, আল্লাহর কালিমা দুনিয়াতে প্রতিষ্ঠিত করার জন্য সশস্ত্র সংগ্রামে কুফফার গোষ্ঠীর সাথে ঝাঁপিয়ে পড়ার নাম হচ্ছে জিহাদ। যেরকম সুবহানাল্লাহ। এটা অনেক অনেক বড় ফজিলতের আমল ইসলামের দৃষ্টিকোণ থেকে।
কোরআন মাজিদ আল্লাহ তাআলা এই আমলটাকে এক সফল ব্যবসার সাথে তুলনা করেছেন। পৃথিবীতে নামাজকে আল্লাহ সফল ব্যবসা বলেননি, রোজাকে আল্লাহ সফল ব্যবসা বলেননি, হজ যাকাত দান সদকাকে আল্লাহ তাআলা সফল ব্যবসা বলেননি, আল্লাহর পথে জানমাল দিয়ে লড়াই করাকে আল্লাহ তাআলা সফল ব্যবসা হিসেবে উল্লেখ করেছেন। সূরা সফের মধ্যে আল্লাহ তাআলা আঠাশ নম্বর পারার হিফজুল কোরআন মাজিদের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন দশ নম্বর আয়াতের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ওই ইমানদারেরা, হাল আদুল্লুকুম, আমি কি তোমাদেরকে বলে দেব না, আলা তিজারাতিন, এমন একটা বাণিজ্যের কথা, তুনজিকুম মিন আযাবিন আলীম, যে ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে রক্ষা করবে। সেই ব্যবসা হচ্ছে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, ঈমান আনবে তোমরা আমি আল্লাহর উপরে, ঈমান আনবে আমার রাসূলের উপরে, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের জান এবং মাল দিয়ে আমি আল্লাহর উপরে তোমরা জিহাদ করবি। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটাই তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা তা জানতে। যদি তোমরা আমি আল্লাহর পথে জিহাদ করো, আমার সাথে এই বাণিজ্য করো, কি হবে ফায়দা শোনো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের সমস্ত গুনার খাতা মাফ করে দেব। ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি তোমাদেরকে প্রবেশ করাবো এমন জান্নাতি যে জান্নাতের পাদদেশ দিয়ে প্রবাহিত হয়ে প্রস্রবণ। ওয়া মাসাকিনা তাইয়িবাতান, উত্তম বাসস্থানে তোমাদেরকে ঢুকাবো। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন এমন একটা ব্যবসার কথা বলবো না যেই ব্যবসা তোমাদের কি জাহান্নামের যন্ত্রণাদায়ক আযাব থেকে রক্ষা করবে। সেই ব্যবসা হচ্ছে আল্লাহর উপর এবং রাসূলের উপর ঈমান এনে জান এবং মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করা। জান মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করাকে আল্লাহ তাআলা একটি আযাব থেকে রক্ষাকারী সফল ব্যবসা হিসেবে উল্লেখ করেছেন। চিৎকার দেখুন, আল্লাহু আকবার। জিহাদ কোরআন মাজিদে একচল্লিশটা জায়গার মধ্যে স্পষ্টভাবে এলো। জিহাদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন মাজিদে বললেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। তোমাদের উপর জিহাদকে ফরজ করা হয়েছে, আমি আল্লাহর পথে সংগ্রাম করা শুধু নয়, কাফেরদের বিরুদ্ধে লড়াই করা, জান বাজি রেখে জান এবং মাল দিয়ে লড়াই করা, এটা তোমাদের উপর ফরজ করা হয়েছে। আর মনে রেখো, তোমরা একটা জিনিসকে অপছন্দ করো, আল্লাহর পথে জান মাল দিয়ে লড়াই এত সহজ ব্যাপার নয়, কিন্তু এর মধ্যে তোমাদের কল্যাণ রয়েছে। আর তোমরা যেটা অপছন্দ করো এর মধ্যে কল্যাণ আছে। এমন হতে হতে পারে তোমরা যেটা পছন্দ করো তার মধ্যে তোমাদের অকল্যাণ রয়েছে। আমি আল্লাহ যা জানি তা তোমরা জানো না। এমন অসংখ্য আয়াত দ্বারা প্রমাণিত হয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে জিহাদকে ফরজ করেছেন। কি করেছেন জোরে বলেন তো ভাই? ফরজ করেছেন। আচ্ছা, আপনাদেরকে বোঝাবার জন্য একটা কথা বলি। দেখুন, জিহাদটাকে আমাদের সমাজে পত্রপত্রিকার ভাষায় সন্ত্রাসবাদের সাথে তুলনা করা হয়েছে। যেমন জিহাদি জঙ্গি গোষ্ঠী বলতে আপনারা কি বুঝেন? আপনারা মনে করেন গুপ্ত হামলাকারী, মানুষ হত্যাকারী কিংবা খুনকারী, এদেরকে আপনারা জঙ্গি সন্ত্রাসী হিসেবে মনে করেন। জিহাদি গোষ্ঠী বলতে আমাদের পত্রপত্রিকা দিয়ে জাতিকে এ কথাই শেখানো হয়েছে। কথা ঠিক না ঠিক জোরে বলেন। জিহাদ মানে কি সন্ত্রাসবাদ? যদি জিহাদ মানে সন্ত্রাসবাদ হয়, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সাতাশটা জিহাদের সেনাপতি হয়ে নেতৃত্ব দান করেছেন। তাহলে যদি আপনি জিহাদকে সন্ত্রাসবাদ বলেন তো তার রেজাল্ট কি দাঁড়ায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্ত্রাসবাদী লিডার ছিলেন? নাউজুবিল্লাহ, একটু জোরে বলতে হবে না ভাই? জিহাদকে সন্ত্রাস কেন আখ্যা দেওয়া হয়েছে এটা আপনাদের বুঝতে হবে। আখ্যা দেওয়া হয়েছে এই জন্য যাতে করে, কারণ জিহাদের মাধ্যমে কাফের বেঈমানদের কুফুরিকে পৃথিবী থেকে মূলোৎপাটন করা যায়। আপনি নামাজ দিয়ে কুফুরি মূলোৎপাটন করতে পারবেন না। আপনি রোজা এবং হজ যাকাত দিয়ে আপনি আত্মশুদ্ধি করতে পারবেন, কিন্তু পৃথিবী থেকে কুফুরির শেকড়কে উঠাতে পারবেন না। কথা ঠিক না ঠিক জোরে বলেন। যদি শুধুমাত্র তাসবিহ তাহলিল করে কুফুরির শেকড় উঠানো যেত উঠানো যেত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের সময় দশ হাজার সৈনিকদের হাতে তলোয়ার উঠিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করলো না। দশ হাজার সৈনিকের হাতের মধ্যে উন্মুক্ত তলোয়ার নিয়ে মক্কাতুল মুকাররমা প্রবেশ করেছিলেন। হাতের মধ্যে তলোয়ার ধারণ করে মক্কাতুল মুকাররমা কাবা চত্বরের চতুর্পাশে তিনশো ষাটখানা মূর্তি ভেঙে টুকরা টুকরা করে দিয়ে কুফুরি চিরতলে মূলোৎপাটন করে মুখ থেকে আয়াত তেলাওয়াত করছিলেন, কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। এই আয়াত পাঠ করছিলেন, উন্মুক্ত তলোয়ার সাহাবায়ে কেরামের হাতের মধ্যে ছিল। তাহলে বোঝা গেল জিহাদ ছাড়া আর জিহাদি সরঞ্জাম ছাড়া পৃথিবীর মাটি থেকে কুফরি এবং শিরকের মূলোৎপাটন করা সম্ভব হবে না। কথা ঠিক নেবে ঠিক? সুতরাং তাসবিহ তাহলিলের সাথে সাথে আল্লাহর পথে তলোয়ার ধারণ করা, সংগ্রাম করা, অস্ত্র ধারণ করা, এই শিক্ষা আল্লাহ পাক কোরআন মাজিদের মধ্যে দান করেছেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, কিলা আইয়ুল আমালি আফদালু ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হলো, হে আল্লাহ রাসূল, পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম আমল কোনটি? রাসূল বললেন, ঈমানুম বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনা। কিলা সুম্মা আইয়ুন, ঈমান আনার পরে সবচেয়ে দামি ইবাদত কোনটি? হুজুর বললেন, আস-সালাতু আলা মিকাতিহা, সঠিক সময় নামাজ আদায় করা ঈমান আনার পরে সবচাইতে সর্বশ্রেষ্ঠ ইবাদত। আবার জিজ্ঞেস করলেন, কিলা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, নামাজের পরে সর্বশ্রেষ্ঠ আমল কোনটি? হুজুর বললেন, বিররুল ওয়ালিদাইন, পিতা মাতার আনুগত্য করা। কিলা সুম্মা আইয়ুন, চার নাম্বার জিজ্ঞেস করা হলো, পিতা মাতার আনুগত্যের পরে সর্বশ্রেষ্ঠ ইবাদত কোনটি? রাসূল বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করা হচ্ছে আসমানের নিচে জমিনের উপরে চতুর্থতম শ্রেষ্ঠ ইবাদত। চিৎকার দেখুন, আল্লাহু আকবার। যে ইবাদত কি পৃথিবীর শ্রেষ্ঠ ইবাদত বলা হয়েছে, যে জিহাদকে দুনিয়ার শ্রেষ্ঠ ইবাদত বলা হয়েছে, আজকে মুসলমানদের কাছে প্রথম আলো, ডেইলি স্টার সহ একাত্তর টেলিভিশন, এই সমস্ত চ্যানেলগুলো আর এই সমস্ত পত্রপত্রিকা জাতির সামনে ওই জিহাদকে সন্ত্রাস হিসেবে উল্লেখ করেছে। যার দরুন জিহাদ শব্দটা এটা মুখে উচ্চারণ করাও বিগত ষোলো বছরে অঘোষিতভাবে নিষিদ্ধ করা হয়েছিল। কথা ঠিক না বেঠিক জুড়ে বলেন। বিভিন্ন জায়গার মধ্যে র্যাব, গোয়েন্দা বিভাগের গোয়েন্দা পুলিশরা তারা বিভিন্ন বাড়ি বাড়ি হানা দিত, বিভিন্ন সংগঠনের ছেলেপেলের কাছ থেকে বই খুঁজে পেত, নামাজ শিক্ষার পদ্ধতি, ফাজাইল আমাল, ফাজাইলে সাদাকাত, শামাইলে তিরমিজি পেয়ে গেছে। পেয়ে পত্রিকায় দিয়েছে, বিরাট হাতিয়ার পাওয়া গেছে। কি পাওয়া গেছে? একদম জঙ্গিবাদের আস্থানা হানা দিয়ে আমরা এই সমস্ত জিহাদি বইগুলো উদ্ধার করেছি। দেখেন, আল্লাহর পথে চলার জন্য যে পাথেয়গুলোকে আছে, ও এগুলাকে তারা জঙ্গিবাদের হাতিয়ার, মানে সন্ত্রাসবাদের হাতিয়ার হিসেবে তাদেরকে গ্রেফতার করেছে। আর প্রকাশ্য দিবালোকে যারা টর্চার সেল বানিয়ে, আয়না ঘর বানিয়ে মানুষ খুন করেছে, গুম করেছে, সশস্ত্র মহড়া দিয়ে ক্যাম্পাসগুলাকে রক্তাক্ত করেছে, গুলি করে মানুষ খুন করেছে, জীবনেও তাদেরকে সন্ত্রাস হিসেবে পত্রিকার মধ্যে উল্লেখ করা হয় নাই। কথা ঠিক না জোরে বলতে হবে, ঠিক কিনা বলে? যেই ছাত্র সংগঠনের লোকেরা বিগত জীবনে হেফাজতের মিছিলে হামলা করেছে, আমার আলেম ওলামাদের উপর টর্চার করেছে, এমনকি নরেন্দ্র মোদী দু হাজার একুশ সালে বাংলাদেশে আসাকে কেন্দ্র করে বোর্ডবাজার কেন্দ্রীয় মসজিদ থেকে আমরা যখন সংগ্রাম করেছিলাম, আমাদের সেই মিছিলে সশস্ত্র হানা দেওয়ার জন্য লাঠিয়াল বাহিনী যারা রেডি করেছিল, সেই কুখ্যাত ছাত্রলীগ যারা অস্ত্রধারী, রাষ্ট্র স্বাধীন হওয়ার পরে তাদের হলগুলাতে সার্চ করে অসংখ্য অস্ত্র পাওয়া গেছে, যার প্রমাণ পাওয়ার পরে জঙ্গি সংগঠন হিসেবে এদেরকে উল্লেখ করা হয়েছে। কিন্তু বিগত ষোলো বছর এই জঙ্গিদেরকে পুষা হয়েছে, আলেমদেরকে গ্রেফতার করা হয়েছে। কথা বলতে হবে ঠিক কিনা বলে? আমরা দেখলাম তারা বিভিন্ন জায়গাতে মাথা চাড়া দেওয়ার জন্য চেষ্টা করছে। আজকেও তারা ঢাকা শহরে ঝটিকা মিছিল করেছে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, সন্ত্রাসী এবং গুন্ডাদের ব্যাপারে আপনি নমনীয় হবেন না, জনপ্রিয়তা হারাবেন। কথা ঠিক না ব্যাঠিক জুড়ে বলেন। প্রশাসনকে বলছি, আপনারা জঙ্গি সংগঠনের বিরুদ্ধে বিগত জীবনে মোটামুটি সোচ্চার হয়েছেন, আপনাদেরকে আরো স্ট্রং ভূমিকা পালন করতে হবে। আপনারা ওই অপেক্ষায় থাকবেন না যে আপা তো আমাদেরকে র্যাঙ্ক দিয়েছে, আবার আপা এসে চ্যাংদোলা করে আমাদের মাথায় উঠাবে। এটা বোকার স্বর্গে বসবাস করবেন। আপার কথা ভুলে যান, আপার অধ্যায় পৃথিবী থেকে শেষ হয়ে গেছে। কথা ঠিক কিনা বলেন? আপার অধ্যায় পৃথিবী থেকে শেষ হয়েছে ঠিক সেভাবে ফেরাউনের অধ্যায় শেষ হয়েছে যেভাবে। শুধু আপার একটা পর্ব বাকি আছে, ফেরাউন পানিতে চুপনি খেয়ে মরেছে, আর আপা ফাঁসির কাষ্ঠে ঝুলে মরতে হবে। ঠিক কিনা বলো মুসলমান? এই পর্বটা বাকি আছে। সুতরাং রাষ্ট্রের জন্য কাজ করেন, দেশের জন্য কাজ করেন। সন্ত্রাসীদের বিরুদ্ধে আমাদের মজবুত থাকতে হবে। আমরা বিভিন্ন দলে বিভক্ত হলেও স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জুলাই আগস্টের খুনি যারা, তাদের বিচারের দাবিতে আমরা কিন্তু সব একমত। জুলাই আগস্টের খুনিদের বিচার এই মাটিতে হোক, এটা আপনারা চান না? আলেমদেরকে যারা খুন করেছে, গুম করেছে, আয়নাঘরে রেখে টর্চার করেছে, তাদের শাস্তি বাংলাদেশে হোক, এটা আপনারা চান না? যারা আমাদেরকে মসজিদ থেকে বিনা নোটিশে বিনা অপরাধে তাড়িয়ে দিয়েছে, নামাজ পড়াতে দেয় না, তাদের বিচার আপনারা চান না? কারা কারা চান? আমি তো হাত দেখতে চাচ্ছি, কারা কারা চান?